অনেকটা চাপের মুখে আছেন এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একদিকে আপনার রাজনৈতিক দলগুলোর নির্বাচনকে নিয়ে যেই সময় বা টাইম ফ্রেম বা রোডম্যাপ বা সংস্কার প্রক্রিয়া, কি কি সংস্কার, এই যে বিশদ বিস্তৃতি জানতে চাওয়া, আর যদি সেগুলা না হয় বা না দেয় বা নির্বাচন লেন্দি প্রসেসে চলে যায়, রাজপথে নামার হুমকি। অপরদিকে সমন্বয়করাও তাদের কিন্তু যেই পাওয়ার ছিল, ব্যাকগ্রাউন্ড স্টুডেন্টস পাওয়ার, সেখানে কিন্তু অনেকটাই ঘাটতি হয়ে গেছে। উত্তরবঙ্গের বন্যা নিয়ে তারা আলাদা কোনো ওইভাবে ত্রাণ কালেকশনের জন্য এবার টিএসসিতে আর জায়গা করে নাই। অনেকে বলছে যে এবার করলে 10 লাখ টাকাও তারা পাবে না। অপরদিকে ভিপি নূর বলছে যে সমন্বয়করা যদি এখন ডাক দেয় তাহলে পেছনে নাকি 1000 ছাত্র তারা খুঁজে পাবে না। তবে এতটা খারাপ দিন আসে নাই, এখনও এতটা খারাপ হয় নাই। তো যাই হোক, এই মুহূর্তে চাপে থাকা ডক্টর ইউনূসের সরকার নতুন একটা পদ্ধতি গ্রহণ করছেন রাজনৈতিক দলগুলোকে শান্ত করার জন্য। পাশাপাশি যে সংস্কার প্রক্রিয়া চলমান আছে, সেই সংস্কার প্রক্রিয়াতেও রাজনৈতিক দলগুলোর পরামর্শ বা তাদের গাইডলাইন বা রিকোয়ারমেন্ট হিসাবে যদি কোনো কিছু থাকে, সেটা নিয়েও সংস্কারের মধ্যে কানেক্ট করতে চান ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। তো প্ল্যান বি মনে হচ্ছে এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর সাথে আবারও আপনার বৈঠক শুরু করতে যাচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা। আর এই ঘোষণা চলে এসেছে যে আগামী 5ই অক্টোবর শনিবার থেকে রাজনৈতিক দলগুলোর সাথে তৃতীয় দফায় আপনার বৈঠকে বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোকে দাওয়াত দেওয়া হবে। আর এটা জানিয়েছেন প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন শফিকুল ইসলাম। আজকে তিনি বলছেন যে আগামী 5ই অক্টোবর থেকে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা হবে। 6 সংস্কার কমিশনের কাজের অগ্রগতির ব্যাপারে রাজনৈতিক দলগুলোকে অবগত করা হবে, তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া হবে। আইন শৃঙ্খলা বর্তমান যে পরিস্থিতি আছে সেটাও তাদেরকে অবগত করা হবে। যে 6 সংস্কার কমিশন, বেসিক্যালি এই কমিশনগুলোর আওতায় যে মহাসংস্কারের যে পরিকল্পনা ইউনূস সরকারের বা অন্তর্বর্তী সরকারের, সেই কাজটা কিন্তু তাদের মাধ্যমে হবে। এখন সেই যে 6 সংস্কার কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটির যারা প্রধান আছেন তারা সহ রাজনৈতিক দলগুলোর প্রধান সহ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সম্ভবত যমুনাতে ধাপে ধাপে এই বৈঠকগুলো হবে। আর এতে আওয়ামী লীগ ছাড়া যতগুলো রাজনৈতিক দল আছে সবাইকেই কিন্তু এখানে দাওয়াত দেওয়া হচ্ছে আর তাদের পরামর্শ নেওয়া হবে। তো এটা করলে আমার কাছে মনে হয় বর্তমানে যে একটা ওভার প্রেশার ফিল করছে সরকার, সেখান থেকে কিছুটা বের হয়ে আসার সুযোগ আছে। কারণ কি, রাজনৈতিক দলগুলোর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার খুব বেশি যোগাযোগ করেন না অথবা লেয়াজও মেনটেন করেন না, এমনটাই কিন্তু অভিযোগ অনেক রাজনৈতিক দলগুলোর। আবার ধরেন ভিপি নূর সহ আবার অনেকেই মনে করছেন এই উপদেষ্টা পরিষদে তাদেরকে কানেক্ট করা দরকার, মানে বিএনপি, জামাত, ভিপি নুরের দল, আরও যে দলগুলো আছে সেখান থেকে চরমোনাই, হেফাজত ইসলাম, প্রত্যেকটা দল থেকে দুই একজন মানুষ করে উপদেষ্টা পরিষদে বসায় তারপরে এই সরকারের পরিচিতিরা আরেকটু বড় কইরা তারপরে হচ্ছে কার্যক্রমগুলো চালায় যাওয়া। বাট কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যেই অন্তর্বর্তীকালীন সরকাররা আছেন, মানে উপদেষ্টারা আছেন, তারা কিন্তু এই পদ্ধতিগুলাতে বা এই যে নানান পরামর্শ আসতেছে এমনে সেমনে, এগুলাকে কিন্তু খুব বেশি ফোকাস করছেন না। তো যার কারণে স্বাভাবিকভাবেই রাজনৈতিক দলগুলো অনেকটা নেগেটিভ সিচুয়েশন অবস্থান তৈরি চলতে গেছে। আবার ধরেন নানান যেই একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে, তো সকল কিছু মিলিয়ে সার্বিকভাবে জিনিসগুলোকে হ্যান্ডেল করার জন্য আপনার ডক্টর ইউনূস সরকারের plan B, but it's a good decision, এই মুহূর্তে এটা দরকার ছিল। তো দেখা যাক কি কি আলোচনা হয় বা প্লাস মাইনাস কি আসে, এটা হয়তো আমরা ওই বৈঠকগুলোর পরে জানতে পারবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।